আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই ইসরায়েলের তীব্র হামলা গাজায়। জানিয়ে দিব, ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন হাসপাতালে চিকিৎসাধীন সাংবাদিক। এরপর রয়েছে, এবার ভারতীয় হাইকমিশনের কর্মীকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলল পাকিস্তান। সর্বশেষ থাকছে, ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে গাজায় আবাসন ধ্বংস করছে ইসরায়েল, নেতানিয়াহুর স্বীকারোক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই ইসরায়েলের তীব্র হামলা গাজায়, নিহত অন্তত পঞ্চাশ। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের মধ্যেই মঙ্গলবার গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী ব্যাপক বোমাবর্ষণ চালিয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এদিন অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ বুধবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর গাজার জাবালিয়া এলাকায় বেশ কয়েকটি বাড়ির ওপর চালানো বিমান হামলায় অধিকাংশ হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি বলে জানিয়েছেন চিকিৎসকেরা। ইসরায়েলি সেনাবাহিনী এই বিষয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য না করলেও তারা জানিয়েছে, ঘটনাটির তথ্য যাচাই করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মঙ্গলবার খান ইউনুসের ইউরোপিয়ান হাসপাতালের নিচে একটি কমান্ড ও কন্ট্রোল বাংকারে হামলা চালানো হয়। এই হামলায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার সহ শীর্ষ কয়েকজন নেতার মৃত্যু হয়েছে বলে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা ধারণা করছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনী কিংবা হামাস কেউই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করেনি। মোহাম্মদ সিনওয়ার সম্প্রতি নিহত হামাসের রাজনৈতিক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই। এদিকে আজ বুধবার প্রত্যক্ষদর্শী ও চিকিৎসকেরা জানিয়েছেন, ইউরোপিয়ান হাসপাতালের কাছে একটি বুলডোজার লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন আহত হয়। এর আগে মঙ্গলবার রাতে হামাস ঘনিষ্ঠ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ ইসরায়েলের দিকে তাক করে রকেট নিক্ষেপ করেছিল। এর কিছুক্ষণ পরই জাবালিয়া ও এর আশপাশের এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি সেনাবাহিনী এবং শুরু হয় পাল্টা হামলা। এই হামলার সময় ফিলিস্তিনিদের মধ্যে আশাবাদ ছিল, প্রেসিডেন্ট ট্রাম্পের সফর হয়তো সংঘর্ষ প্রশমনে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। ট্রাম্পের সফরের আগেই হামাস গত সোমবার আমেরিকার সর্বশেষ জীবিত জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্তি দেয়। মঙ্গলবার রিয়াদে এক বক্তৃতায় ট্রাম্প বলেন, আলেকজান্ডারের পর আরও জিম্মি মুক্তি পাবে এবং গাজার মানুষের আরও ভালো ভবিষ্যৎ প্রাপ্য।
ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন হাসপাতালে চিকিৎসাধীন সাংবাদিক। আবারও ইসরায়েলি হামলায় নিহত হলেন এক গণমাধ্যম কর্মী। হাসান ইসলাইহ নামের ওই গণমাধ্যম কর্মী খান ইউনিসের আল নাসের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হাসান ইসলাইহ ছাড়াও নাসের হাসপাতালে ইসরায়েলের হামলায় আরও দুই ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। সামাজিক মাধ্যম এক্সে নাসের হাসপাতাল কমপ্লেক্সে বিমান হামলার কথা জানিয়েছে খোদ ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। আইডিএফ এর দাবি, তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল নাসের হাসপাতাল থেকে অভিযান পরিকল্পনা ও পরিচালনা করছিল হামাস। যদিও এই দাবির সপক্ষে যথাযথ প্রমাণ তারা দেখানোর প্রয়োজন মনে করেনি। আল জাজিরার তথ্যমতে হাসান ফিলিস্তিনের স্থানীয় সংবাদ মাধ্যম আলাম চব্বিশ নিউজ এজেন্সিতে কর্মরত ছিলেন। এছাড়া বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকেও হামাস ইসরায়েল সংঘাত সংক্রান্ত খবর সরবরাহ করতেন তিনি। এর আগেও একবার ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হয়েছিলেন তিনি। গত মাসে নাসের হাসপাতালের বাইরে সাংবাদিকদের তাঁবুতে ইসরায়েলি হামলায় গুরুতর আহত হয়েছিলেন তিনি। চিকিৎসা নিতেই নাসের হাসপাতালে ভর্তি ছিলেন। এদিকে হাসানকে একাধিকবার হামাসের সদস্য বলে অভিযুক্ত করেছে ইসরায়েল। এই অভিযোগ অস্বীকার করে হাসান বলেছিলেন, মিথ্যা অভিযোগ তুলে ফিলিস্তিনি সাংবাদিকদের হামাস বা অন্যান্য দলের সদস্য হিসেবে দেখিয়ে বহির্বিশ্বে তাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে ইসরায়েল। সে সময় তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন, হামাস বা অন্য কোনো রাজনৈতিক বা সশস্ত্র দলের সঙ্গে তাঁর কোনো সম্পর্ক নেই। হাসান ইসলাইহের মৃত্যুতে শোক প্রকাশ করেছে হামাস নিয়ন্ত্রিত সরকারের মিডিয়া অফিস। সাংবাদিকদের হামলার লক্ষ্যবস্তু বানানোর তীব্র নিন্দা করে এক বিবৃতিতে তারা বলেছে, গাজার সাংবাদিকদের পরিকল্পিতভাবে লক্ষ্য করে হত্যা ও গুপ্তহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এটি অত্যন্ত নিন্দনীয়। ইসরায়েলি দখলদার বাহিনী একা নয়, এই জঘন্য অপরাধের দায় মার্কিন প্রশাসনসহ গণহত্যায় অংশগ্রহণকারী। এবার ভারতীয় হাইকমিশনের কর্মীকে চব্বিশ ঘণ্টার মধ্যে দেশ ছাড়তে বলল পাকিস্তান। ভারত নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনের এক কর্মীর বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ এনে চব্বিশ ঘণ্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেয়। পাল্টা হিসেবে পাকিস্তানও ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করে চব্বিশ ঘণ্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার পাকিস্তান ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তাঁর কর্মকাণ্ড তাঁর কূটনৈতিক মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট কর্মকর্তাকে চব্বিশ ঘণ্টার মধ্যে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তান সরকার ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তিনি এমন কিছু কর্মকাণ্ডে জড়িত ছিলেন যা তার বিশেষ মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এতে আরও বলা হয়, গতকাল মঙ্গলবার ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনের চার্জ ডি অ্যাফেয়ার্সকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এর আগে ভারতও গুপ্তচরবৃত্তির অভিযোগে নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করেছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, ওই কর্মকর্তা ভারতে তাঁর পদমর্যাদার সঙ্গে বেমানান কার্যকলাপে লিপ্ত ছিলেন এবং তাকে চব্বিশ ঘণ্টার মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছিল। চার দিনের সামরিক উত্তেজনার মধ্যেই দুই প্রতিবেশী দেশের মধ্যে এ ঘটনা ঘটল। ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে গাজায় আবাসন ধ্বংস করছে ইসরায়েল, নেতানিয়াহুর স্বীকারোক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ গাজার ঘরবাড়ি ধ্বংস করছে মূলত স্থানীয় লোকজন, যাতে অঞ্চলটিতে না থাকতে পেরে বাধ্য হয়ে অন্য কোথাও চলে যায়। গতকাল মঙ্গলবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির রুদ্ধদ্বার বৈঠকে আইন প্রণেতাদের সামনে সাক্ষ্য দেওয়ার সময় তিনি এই কথা বলেন। বৈঠকের বক্তব্য থেকে এই তথ্য জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ফাঁস হওয়া তথ্য অনুযায়ী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল গাজায় আরও বেশি বাড়ি ধ্বংস করছে এবং এর ফলে ফিলিস্তিনিদের ফেরার কোনো জায়গা থাকবে না। তিনি আরও বলেন, এর একমাত্র ফলাফল হবে গাজাবাসীরা উপত্যকার বাইরে অভিবাসনের পথ বেছে নেবে। তবে আমাদের প্রধান সমস্যা হল কোন দেশ তাদের গ্রহণ করবে তা খুঁজে বের করা। নেতানিয়াহু আইন প্রণেতাদের জানান, সম্প্রতি তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। তবে এই পরিকল্পনা বাস্তবায়নে বেশ কিছু সমস্যা রয়েছে বলেও তিনি স্বীকার করেছেন। ট্রাম্প প্রাথমিকভাবে মিসর ও জর্ডানকে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু উভয় দেশই দ্রুত এই ধারণা প্রত্যাখ্যান করে। তারা জোর দিয়ে বলে, ফিলিস্তিনিদের তাদের নিজেদের জমিতেই থাকার অনুমতি দেওয়া উচিত। ইসরায়েল গাজাবাসীদের প্রকাশ্যে এই নিশ্চয়তা এখনও দেয়নি যে যারা গাজা থেকে চলে যাবে তারা আবার ফিরতে পারবে। ফলে অন্য দেশগুলো গাজাবাসীদের আশ্রয় দিতে নিরুৎসাহিত হচ্ছে, কারণ তারা মনে করে এটি দশকের পর দশক ধরে চলে আসা ভূমি সংক্রান্ত একটি সংঘাতে সরাসরি হস্তক্ষেপের শামিল হবে। সরকারি সূত্রে জানা গেছে, একটি পাইলট প্রোগ্রামের আওতায় কাজের জন্য যারা গাজা ছেড়ে বিদেশে গেছে তাদের একটি নথিতে সই করতে হয়েছে। সেখানে স্বীকার করা হয়েছে যে নিরাপত্তা পরিস্থিতির কারণে তাদের ফেরার কোনো সময়সীমা নেই। চিকিৎসার জন্য বিদেশে নেওয়া শিশুদেরও হাসপাতালের চিকিৎসা শেষে গাজায় তাদের পরিবারের কাছে ফিরতে বাধা দেওয়া হচ্ছে।